হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কুরবানি ঈদের তৃতীয় দিন, আসলাম ছাদে কবুতরকে আদার দেওয়ার জন্য, খাবার দেওয়ার জন্য। একটু আগে বৃষ্টি হয়েছে তো কবুতরগুলো একটু হালকা পাতলা ভেজা সেজা আছে। এখন তো বর্ষাকালের মৌসুম চলে আসছে, আষাঢ় মাস, তার জন্য ঘন ঘন বৃষ্টি হইতেছে আমাদের বাংলাদেশে। আর কোন দেশে কী হইতেছে জানি না। তো বাংলাদেশের ওয়েদারটা এখন অনেকটাই ভালো, ভালো ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। সবাই গরুর গোস্ত খায়া খালি ঘুমাইব। আর আমরা আসছি কবুতরকে আদার দেওয়ার জন্য, সবাই ঘুরতেছে। আসলে ভাই, যারা কবুতরকে ভালোবাসে তারা ভালোই বাসে, তাদের যতই ব্যস্ততা থাক কবুতরের জন্য সময় ঠিক তারা বের করে নেবে, কারণ এটা হচ্ছে ভালোবাসার টান। যারা আপনারা কবুতর পালেন তারা হয়তো জানবেন কবুতরের প্রতি কী টান থাকে, ভালোবাসা। কবুতর সবাই পালতে পারে না, আবার সবার আবার ভাগ্যে হয় না। আমার একসময় অনেক কবুতর ছিল, কিন্তু খাবারের দাম বাড়ার জন্য কবুতরগুলো বিক্রি করতে হয়েছে। এখন কিছু অল্প কিছু আছে, এগুলো নিয়েই চলতেছি। কারণ শখ তো শখ তো পূরণ করতে হবে। এটা হলো ভালোবাসার জন্য রেখে দিছি ছাদের উপরে ছোট একটা।